কালকে আমার ফ্লাইট, আমি কালকে চলে যাচ্ছি। আমি সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
রিমি, রিমি কই তুই?
দীপা, আমার আমার কথাটা একটু শোনো।
আমি আর কোনো কথা শুনতে চাই না।
প্লিজ আমার
আমাকে রুমে নিয়ে এসো। আপনি যেখানেই থাকেন ভালো থাকবেন। হ্যাঁ, চল।
দীপা।
এই বারা, দাঁড়ায় আছিস কেন? চল।
আই হসপিটাল থেকে আসছে।
আই হসপিটাল থেকে?
তোকে তো চক্ষু দান করেছে।
কি বলছো? কে কে করেছে বাবা?
ফারহান।